Taiwan আক্রমণের প্রস্তুতি নিচ্ছে চীন, আর এতে রাশিয়া সহায়তা করছে, এমন দাবি করেছে যুক্তরাজ্য ভিত্তিক প্রতিরক্ষা ও নিরাপত্তা বিশ্লেষণ প্রতিষ্ঠান রিয়েল ইউনিয়নের সাইভেসিস ইনস্টিটিউট। রচিত প্রতিষ্ঠানটি জানিয়েছে, রাশিয়া চীনের কাছে এমন সামরিক প্রযুক্তি ও সরঞ্জাম বিক্রি করছে যা পেকিংকে তাইওয়ান আকাশপথে আক্রমণের সক্ষমতা অর্জনে সাহায্য করতে পারে। এই তথ্য উঠে এসেছে ব্ল্যাক মুন নামের একটি হ্যাক্টিভিস্ট গ্রুপের মাধ্যমে ফাঁস করা প্রায় 800 পৃষ্ঠার গোপন নথিপত্রে। বিশ্লেষণে বলা হয়েছে, নথিগুলোতে রাশিয়া চীনের উচ্চ পর্যায়ের বৈঠক, মস্কো সফর, অর্থপ্রদান ও সরবরাহ সংক্রান্ত এবং অতি উচ্চতায় প্যারাশুট ব্যবস্থাপনা এবং আক্রমণ শ্রেণীর উভচর যানবাহনে বিস্তারিত উল্লেখ রয়েছে। যদিও চীনের পক্ষ থেকে অর্থপ্রদান বা সরঞ্জাম গ্রহণের সরাসরি প্রমাণ নেই, তথাপি রাশিয়া এরই মধ্যে এই সরঞ্জাম তৈরি কাজ শুরু করেছে বলে প্রতিবেদনের দাবি করা হয়েছে। নথিগুলোতে তাইওয়ানের নাম সরাসরি উল্লেখ না থাকলেও রিয়েল বলছে, এসব সামরিক সহায়তা তাইওয়ান আক্রমণের প্রস্তুতির অংশ হিসেবে চীনে প্যারাট্রুপার সক্ষমতা বাড়াতে সাহায্য করবে। যুক্তরাষ্ট্রের গোয়েন্দা বিশ্লেষণ অনুযায়ী প্রেসিডেন্ট শি জিনপিং চীনের সেনাবাহিনীকে 2027 সালের মধ্যে তাইওয়ান আক্রমণের জন্য প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন। চীন ও তাইওয়ান দুই পক্ষের মধ্যে লোককেন্দ্রিত বিরোধ রয়েছে। চীন তাইওয়ানকে নিজেদের অঞ্চল হিসেবে দাবি করে এবং দ্বিপক্ষীয় দখলের সম্ভাবনাকে এখনও নাকচ করেনি। প্রতিবেদনের লেখক ওলেকসান্দার দানিলিওক ও জেক ওয়ার্ডলিং বলেন, চীনের প্যারাট্রুপার ইউনিটটি এখনও নবীন, তবে চীন, রাশিয়া এবং তাইওয়ানের প্রতিরক্ষা ও পরা সমর্থন সম্পর্কিত আলাপগুলো এই বিষয়ে বাড়ছে। এই বিষয়ে এখনও কোনো পক্ষ মন্তব্য করেনি। গণমাধ্যমগুলোতে এমন খবরও ছড়াচ্ছে যে চীনা ড্রোন বিশেষজ্ঞরা রাশিয়ায় গিয়ে পশ্চিমা নিষেধাজ্ঞার আওতায় থাকা একটি রাজ্যভিত্তিক অস্ত্র নির্মাণ প্রতিষ্ঠানে সামরিক ড্রোন প্রযুক্তি উন্নয়নে কাজ করেছেন। দুই ইউরোপীয় নিরাপত্তা কর্মকর্তা এই তথ্য জানিয়েছেন এবং এই সংক্রান্ত কিছু নথি বার্তা সংস্থা রয়টার্সের কাছে এসেছে। এসব তথ্য অনুযায়ী গত বছর থেকে এ পর্যন্ত চীনা বিশেষজ্ঞরা অন্তত 6 বার রাষ্ট্রায়ত্ত রুশ অস্ত্র নির্মাণ প্রতিষ্ঠানের পরিদর্শন করেছেন। সেই সময় রুশ মিডিয়ায় প্রকাশিত তথ্য অনুযায়ী কুপল চীনের তৈরি আক্রমণাত্মক ও নজরদারি ড্রোনে চালিত হয়েছে বলে বলা হয়েছে। তথ্যে বলা হয়েছে, গত বছরের সেপ্টেম্বরে রয়টার্স জানিয়েছিল, রাশিয়া স্থানীয় বিশেষজ্ঞদের সহায়তায় কুপল নতুন ধরনের গার্ফিয়া 3 ড্রোন তৈরি করেছে। এবার প্রতিষ্ঠানের অভ্যন্তরে পরীক্ষামূলক ও প্রযুক্তিগত কাজে চীনা বিশেষজ্ঞদের নিবিড়ভাবে জড়িত থাকার সাড়া দেখা গেছে।